আমরা গ্রাম বাংলার আইডির পক্ষ থেকে আবার আপনাদের মধ্যে উপস্থিত হইলাম একটি ধামাকা অফার নিয়ে। তো আমরা বলছিলাম গ্রাম বাংলার আইডির পক্ষ থেকে আমরা একটি ধামাকার ভিডিও নিয়ে আসতেছি। আমাদের চ্যানেলটি প্রথম দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং তো আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো আজকে, আমাদের গ্রাম বাংলার আইডির পক্ষ থেকে যে ভিডিওটি নিয়ে আসতেছি, আমের একটি খুবই প্রাচীনতম ইতিহাস, যে ইতিহাসটি অনেক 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 সৌন্দর্যপূর্ণ এবং যেটি শেষ হয়েছিল অনেক দুঃখের সহিত। তো যারা যারা আমাদের এই ইতিহাসটি শোনার জন্য আগ্রহ, অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের পরবর্তী ভিডিওর জন্য আপনারা চোখ রাখবেন। খুবই খুবই এবং খুবই স্পেশাল ভিডিওটি, খুবই গুরুত্বপূর্ণ এমন একটি ইতিহাস যেটা এর আগে আপনারা কখনো শুনেননি, এবং সেটা আর কোথাকার না, সেটা আমাদের গ্রামের আমাদের গ্রামের ইতিহাস। সেই ইতিহাসটি আপনাদের মাঝে তুলে ধরবো। তো যারা যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে চান অবশ্যই আমার sumonchakraboti আইডি অথবা sumonchakraboti page অথবা আমাদের গ্রাম বাংলার আইডিকে ফলো করে রাখবেন, অবশ্যই আপনারা ভিডিওটি পাবেন। এটি আমাদের গ্রামের একটি খুব গৌরবের ইতিহাস, যে ইতিহাসটি আমাদের ধীরে ধীরে মুছে যেতে চলতেছে। তো অবশ্যই আমরা এই ইতিহাসটি আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। তো আপনারা যারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি আপনাদের মধ্যে শেয়ার করে রাখিয়ে দিবেন এবং সবাইকে জানার জন্য সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ধন্যবাদ। তার সাথে আরেকটি জিনিস বলে যাই, আমরা আমাদের গ্রাম বাংলার আইডির পক্ষ থেকে কিছুদিনের মধ্যে পুরস্কার অ্যানাউন্স করতে যাচ্ছি। পুরস্কার অ্যানাউন্স করা হবে আমাদের ইউটিউব লিঙ্কে। তো আমাদের ইউটিউব লিঙ্কটি আমাদের আইডির নিচে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ইউটিউবে যায় বিজয়ীতার ব্যক্তির নাম শুনে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।